আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি তাড়িয়ে গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তা পাব পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবেকিস হেজুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদেরই কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর বেতা সিরিয়া কাশ্মীরে আরাকান উই ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে ইয়াসাবা বিস্তায় কিস ইয়াসাবা বিস্তায় কিস হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্য লোকে সে আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্য লোকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাদেরছে তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে ভাবে বল বিজয় আসে হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়াসাবা বিস্তায় কিস सवारतीस हजु هي जे جيگه उठो هي जे جيگه उठो